নমস্কার, আমার নাম হলো কাশ, আপনারা দেখছেন পডকাস্ট। আমার সঙ্গে আছে একজন পাগলা চোদা ব্যক্তি। নমস্কার, আপনি আমাকে পাগলা চোদা বললেন কেন? আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি, আপনি আমাকে গালাগালি করলেন। ধুর মশাই, আপনি কি বলেন? পাগলা চোদা মানে খুব ভালো ভালো মনের মানুষ। তাই আমি কি পাগলা চোদা? আমার ফাদার দাদা ছিল বেশি পাগলা চোদা। এক মিনিট দাঁড়ান। প্রথমে দেখতে পাচ্ছেন দেশি খৈনি, কোনো স্টিকার নেই। এটা আমার ফেভারিট জিনিস, এটা না খেলে আমি কারোর সঙ্গে কথা বলতে পারি না। এই খৈনিটা আপনি কেন খাচ্ছেন? খৈনিটা বানাতে বানাতে বলছি। প্রথমে নেবেন চুনা, তারপরে এবার দিবেন চটকা, তারপরে এবার ডোজটা বার করবেন, এই দিবেন স্পেশাল ডোজ। দেখতে পাচ্ছেন, আপনারা খাবেন নাকি বলেন? আপনি খাবেন? ডোজ বানার কারণ হলো আমাকে ভালো লেগে দেখে আমি ডোজ খাই, কোনো রিজন নেই, আমাকে ভালো লাগে দেখে আমি খাই। জানেন, আমি খাবো। ঠিক আছে, চললাম।